Black is love. ইলিশের মুন্ডুচ্ছেদ করে ফেললাম। সকাল সকাল আজ আবার ইলিশ এনেছে। এই যে বাবা, বাজারে ইলিশ দেখলেই কি তিনটে মেয়ের কথা মনে পড়ে যায়, তিনটে ইলিশ নিয়ে হাজির হয়ে যায়। বলো।
একদম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আলহামদুলিল্লাহ ভালো রেখেছে আল্লাহ, ভালো আছি। মন ভালো নেই, একটাই কথা, মন ভালো নেই।
একদম বিচার,
যতক্ষণ না দেখতে পাবো যে বিচার, ততক্ষণ শাস্তি না দেখতে পাবো দোষীর, ততক্ষণ মন ভালো নেই।
হ্যাঁ একদম, এইটা আমাদের বাঁচিয়ে রাখতে হবে, হোক মন খারাপ কিন্তু এই লড়াইটা করতে হবে।
হুম, করতে হবে, লড়তে হবে, দোষী বার করতেই হবে।
একদম।
দোষী
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু খুব ভালোটা এখন আর বলতে পারি না, কারণ চারপাশের অবস্থা
হ্যালো।
সব দেখেছি, অত দেখতে হবে না।
একদমই ভালো নেই। আর এখন এই যে তিনটে মাছ আছে, তার মধ্যে একটা আমি কাটবো, বাকিগুলো কাটলে মা আমার পিঠের ছাল তুলে দেবে। তো প্রথমবার জীবনে আমি মাছ কাটতে বসেছি, তাও আবার না ইলিশ মাছ প্রথমবার জীবনে কাটতে বসেছি, জানো তো। তো পুরো মাছ কাটাটা দেখতে থাকো, কেমন ভাবে মাছের গুষ্টি আমি উদ্ধার করে দিই।
লাগছে ধ্বংস করবো।
তোর ভাগ থেকেই ধ্বংস করছি। তুই তো বলিস আপামনি রান্না করে আমার ছ মাস বিয়ে হওয়া হতে যায়, আপামনি রান্না করে খায় না। আপামনি আর মাছ কেটে দেবে, মাছ কেটে খাওয়া হবে।
চিনি কোথায়? চিনি আসছে না না,
এই আঁশগুলো খেতো বিড়ালটা, তাহলে পুরো ইলিশটা দিয়ে দেবো নাকি? আমি ভাবলাম তুই ওটাই বলতে চাইছিস।
পুরোটা রান্না করবে নাকি আজকে?
হ্যাঁ
পুরোটা? এতগুলো?
হুম, সবকটা তো ইলিশের গোষ্ঠী। ছোট আছে, মিডিলের একটা ছোট আছে, দুটো সাইজ নর্মাল। ইলিশ খেতে কার না ভালো লাগে গাইস বলো? আমার কয়েকটা বন্ধু ছিল যারা কাঁটার ভয়ে নাকি ইলিশ খায় না। আর এই যে আমাদের রুহিটাও কাঁটা বাছতে পারে না, অনেকক্ষণ ধরে বেছে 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 তাও এখন আমাদের চাপে পড়ে খায়। মানে খেতে খুবই ভালোবাসে, কিন্তু কাঁটা বাছার জন্য একটু সমস্যা হয়। ভালো জিনিসে তো কাঁটা থাকবে, গোলাপে কাঁটা, ইলিশে কাঁটা, জীবনে কাঁটা। মাঝে মাঝে আমি কি সুন্দর কথা বলি বল।
না
গাইস তোমরা কারা মাছ বাছো, মাছ বাছতে পছন্দ করো, আর কারা পছন্দ করো না কিন্তু সংসারের চাপে খাওয়ার জন্য করতেই হয়, কমেন্ট করে জানাও। ঠিক আছে না? আঁশ মোটামুটি ছাড়িয়ে ফেলেছি আমি ইলিশের আঁশ। ডান। এবারে কি করতে হবে? এবারে এই ধারগুলো কাটতে হবে, তাই তো? জানিস কিছু?
না।
অন্য মাছের না শক্ত, আর এই মাছেরটা না অতটা শক্ত নয়, নরম আছে। এই যে এই তো আঁশ ছাড়িয়েছি, তুমি সুযোগ দাও না বলে আমরা করি না। আজকে বাবার সাপোর্টে মা বাধ্য হলো দিতে, নাহলে মা একদমই দিত না। এবার কাটবো তাই তো, পিস করবো। যা মা আবার চলে গেছে। এই এত আঁশ কোত্থেকে আসছিস রে? তুই তো ছাড়ালাম। আর কি বাচ্চা মেয়ে পেয়ে যা খুশি তাই। এবারে রুই ইলিশের মুন্ডুচ্ছেদ করে ফেললাম। এই যে দেখ কত বড় বড় পিস হবে এতটা। কি বলতে চাইলি? হ্যাঁ না না, দেখ দু পিস হলো।
বড় জোর করে দিলি।
কই বড় করেছি
ওটা আর একটু কাটো না,
হুম, ওখানে আর ওখান কাট।
লেজাটা,
হ্যাঁ হ্যাঁ, হুম
ছোট করে
ঠিক আছে।
হুম হুম, ব্যাস।
এই যে কেটে ফেলেছি মাছ একটা। আমার বড়গুলো কেটে দিই না, ভালোই ভালোই তো করছি।
না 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 না, তুই ওঠ,
বাপি দেখো আমি কি সুন্দর মাছ কেটেছি, মা আর আমায় কাটতে দিচ্ছে না।
তুই ওঠ বাবা, ওঠ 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 ওঠ।
গাইস আমাকে টেনে তুলে দিচ্ছে এখন। আমি দেখো আমি তোমার মতো করে কেটেছি, ওই কাছ থেকে দেখিয়ে দে আমি কেমন কেটেছি।
আমার কাটার ক্যাপাসিটি আছে, তুই
তোমরাই তোমরাই এর বিচার করবে।
ভালো কেটেছিস সেটা বলছি।
দেখো আমি এত সুন্দর মাছ কেটেছি, তারপরেও মা আমাকে বাকি মাছগুলো কাটতে দিচ্ছে না। আমি আমার নিজের সংসারে গিয়ে চারটে মাছ এনে একা একা কেটেই কাটাকুটি খেলবো।
ঠিক আছে স্যার।
এই যে দাঁড়িয়ে আছে।
দেখিয়েছি।
চলো এখন তিন বোনের জন্য তিনটে ডিম সিদ্ধ বসাবো, এই জন্য রুটি হয়ে আছে। ব্রেকফাস্টের জন্য মা বানিয়েছে এই যে ইয়াম্মি ইয়াম্মি ঘুগনি। তারপর বাটিটাকে কাছে আনি, না পড়ে যাবে। ঘুগনি ব্রেকফাস্টটা করে নিই। গাইস জানো ব্রেকফাস্টের পর রুহি রুহির জন্য কি ব্রেকফাস্ট করলো জানো? রুটি খেলো না, ও ওর জন্য ইয়াম্মি ইয়াম্মি করে ঘুগনি বানিয়েছে। মানে মায়ের বানানো ঘুগনিটাকে আরো টেস্টি করার জন্য তেঁতুল, তারপরে আরো ইয়াম্মি ইয়াম্মি সব কিছু অ্যাড করেছে, যেটা দেখে
কেমন লাগছে? আমি কিন্তু এখন এক গালও খাইনি।
অনেক টেস্টি। শুধু একটু ঝাল, রুহির খাবারে তো ঝাল থাকবেই, আর তেঁতুলটা দিয়েছে বলে আরো টেস্টি লাগছে। দেখবে দাঁড়াও, দেখো কি লোভনীয় বানিয়েছে। ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে, এবার নিয়ে নাও, একটা করে হাতে নিয়ে নাও। মা এখানে রান্না করছে, এই যে ইলিশটা হালকা করে একটু ভেজে নিয়েছে, আর এই যে মশলা শিলে বাটে, কারণ টেস্টি টেস্টি হবে। আর এখানে পোস্ত আর সর্ষে, আর
পোস্ত আর সর্ষে, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা একটুখানি টমেটো দিয়েছি, আর কাঁচা জিরে বেটে দিয়েছি।
এত সুন্দর স্মেল বেরিয়েছে এতে, কি বলবো, অনেক সুন্দর। মা তো বানিয়েছে চা, চলো এখন ইয়াম্মি ইয়াম্মি চাটা খেয়ে নিই।
আহ টেস্টি টেস্টি চা। কি দুদিক থেকে দুটো বাঁদর বেরোলো মনে হচ্ছে। মা তুমি তুমি না বললে ছাদে যাবো জামা কাপড় তুলতে, তুমি ওদের সাথে এইসব প্ল্যান করতে এসেছিলে?
বাদর লাগছে। ভয় পেলি না?
কি করবো, তুই নফর নফর করে নিচে থেকে উঠে আসবি।
হাত দে
ভয় পেয়ে একটু গড়িয়ে গড়িয়ে পড়ে যাবি একটু। হুম,
এরকম এরকম আমাকে চমকে দিল গাইস।
ওই দুটো আরো এরকম।
দেখো কার প্ল্যানিং ছিল এটা, সত্যি বলে দে। এইটার এসব এই দুটো মাথা এক হলে এসবই বেরোয়। উপরে আসলাম, এসে এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কয়েকদিনের ছাদের জামা কাপড়গুলো মা তুলে এনে সোফায় রেখেছিল আর গোছানো হয়নি জানো তো গাইস। তো এখন একটুখানি সেই জন্য গুছিয়ে নিচ্ছি, আর যে যার ঘরে দিয়ে দিয়ে আসছি। ভাইদেরটা দিয়ে এলাম ওদের ঘরে, আর এগুলো মা বাবার, এগুলো নিচে নিয়ে যাব, আর এটা আমার, আর ওখানে আছে বোনের। তো সবটা গুছিয়ে নি। ও ঘরে বসে এডিট করছি, আর এই ঘরে দেখো দুটোতে মিলে কি করছে। কি হচ্ছে দুজনে, কি হচ্ছে? একজন তো হাঁ করে লিপস্টিক পরছে দেখে নিয়েছো, আর একজন হিজাব ঠিক করছে। কি হবে?
রিলস।
দুজনে মিলে রিলস বানাবি তাই তো? এই আমার তোমরা কোথায় গেল?
হ্যাঁ, আমি নিজে মেকআপ করি যা পারি তাই।
বোনও তো নিজে মেকআপ করে যা পারে তাই।
ও ও তো আর্টিস্ট।
আর তুই কি কম ভালো করিস নাকি? কি সুন্দর লাগছে, কালারটা ভালো লাগছে।
এটা আমার নিজের বানানো।
বোন ধীরে ধীরে দেখো কিরকম না খেয়ে খেয়ে সুন্দর একটা হাড্ডি মতো চেহারা বানিয়ে ফেলেছে। এ দেখো কঙ্কাল, ও গাছে ঝুলিয়ে দেওয়া যাবে।
নজর।
চলো, ওদের তো স্নান হয়ে গেছে, সাজগোজ হয়ে গেছে। আজকে আমার এখনো কিছু হয়নি, এখন যাবো গিয়ে স্নান করব। বোন পরেছে ব্ল্যাক, রুই পরেছে ব্ল্যাক, তাই জন্য আমিও পরবো ব্ল্যাক। ওটা কারটা করবি?
তিন তিন আমি একটু হিজাব।
ঠিক আছে, তিনজনে মিলে একটা করবো। ওর বোন আর রুহি একটা করবে, রুহি আর বোন আর একটা করবে, আমরা তিন বোন আর একটা করবো। Three two one, black is love.
black
তিন বোনে মিলে পরে ফেলেছি আজকে ব্ল্যাক। ওরা দুজনে প্রথমে পড়েছিল, কে প্ল্যানটা প্রথমে করেছিল? বোন নিশ্চয়ই ব্ল্যাক পরার।
আমি বলেছিলাম ব্ল্যাক গেঞ্জি পরবো, ব্ল্যাক টপ, তখন ও বলেছে তাহলে আমিও ব্ল্যাক।
তারপর ওদের দেখে আমিও পরে নিলাম ব্ল্যাক। এই দেখো অঝোরে বৃষ্টি পড়ছে, যেখানে তিন বোন একসাথে থাকা হয় সেখানে কোনো মানে বোরিং এর ব্যাপার নেই। তো বৃষ্টি পড়ুক বাদলা পড়ুক, তিনজনে মিলে তিনজনের মতো করে ভিডিও বানাচ্ছি।
আমরা লাঞ্চ করিনি, বাপি ফোন করছে।
হ্যাঁ ধর ধর ধর, লাঞ্চ এখনো হয়নি, আজকে ইলিশের ঝোল হয়েছে, মানে ইলিশ বানিয়েছে, ওই জন্য বাবা ফোন করছে।
হ্যালো, হ্যাঁ
আর ভিডিওটা বানিয়ে নি, তারপরে গিয়ে লাঞ্চ করবো।
এই তো যাবো।
গাইস কেউ এসে কিছু বলে যাও, এরা বিহাইন্ড the সিনে কি করে এক এক শট পঞ্চাশ বার নিয়ে যাচ্ছে জানো।
ও তুই দাঁড়া
চলে গেল সব ঘেটে ঘুটে, আর একজনও নেমে যাবে, এগুলো সব এবার আমায় গোছাতে হবে। গাইস জানো নিচে এলাম, লাঞ্চও হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। মাছের ঝোল ভাত, একটা রিলস বানালাম, আর ব্লগ বানাবো যে সেটাই মাথা থেকে বেরিয়ে গেছে, সরি গো। মানে আমি ওটাকে হয়তো বেশি প্রায়োরিটি দিয়ে ফেলছি, আর ব্লগে তোমাদের দেখাতেই ভুলে গেলাম তিন বোনে খেলাম। আচ্ছা, তোমরা যদি দেখতে চাও কি করলাম সেটা Rosnara dot one two three আমার ইনস্টাগ্রামে গিয়ে বা আমার Rosnara Khatun যে অ্যাকাউন্ট আছে সেটাতে গিয়েও তোমরা দেখতে পারো, আর সবাই গিয়ে ফলো করে দেবে। চল এখন উপরে যাই, গিয়ে ব্লগটা এডিট করি, যেটা মেন কাজ সেটা করি। গাইস লাঞ্চ করে উপরে এসে আর এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম জানো, তারপরে এখন ফাইনালি এডিটিংটা কমপ্লিট করলাম। আর রুহি এসছে, এসে ঠিক চোখের মধ্যে লাইনারগুলো সেই তোলার পরে চোখটা সে কেমন কালো হয়ে যায় জানো তো, আর ওরকম ভয় দেখাতে চলে এসছে ভূতের মতো। তো তারপরে আমি ওকে বলছি তুই যদি আমার বউ হতিস, আর ও বলছে আমি রোজ রাতে আমার বরকে এরমভাবে ভয় দেখাই, যে তুই যদি তাহলে আমার বর হতিস, তাহলে বউ হতিস, আমি কবেই তোকে ডিভোর্স দিয়ে দিতাম। ভয় পেয়ে তো আমি এমনিই যে কোনো কিছুতেই আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, জানি না কেন, বাট হয় না, ভয় তো আর কাউকে মানে কন্ট্রোল করা যায় না, ইমোশান কোনো ইমোশানই কন্ট্রোল করা যায় না। রাগ হলে রেগে যায়, দুঃখ পেলে দুঃখ কেঁদে ফেলি, তো আমরা মানুষ না। তো যাই হোক, এবারে যাবো নিচে, ব্লগটা আপলোড করতে হবে। নিচে ওয়াইফাই কানেকশান রয়েছে, আর উপরে না আমার ফোন থেকে মানে ঠিকঠাক আজকে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো হচ্ছে না, তো নিচে যাব, ব্লগটা তোমাদের জন্য আপলোড করবো। সন্ধে হয়ে গেল, কিন্তু জানি না কেন ইউটিউবে কয়েকদিন ধরে আমার ঠিকঠাক ভিউজ আসছে না। তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমিও ভালোভাবে তোমাদের জন্য ব্লগ বানাতে পারি। আর তোমরা সবাই দেখলে ভালোবাসা দিলে আরও ভালো করে কাজ করতে ইচ্ছে করে। এটাই। বাপি নতুন জামা, সাথে হাতে কত কিছু এনেছে। ওইসবের প্রতি ইন্টারেস্ট কম থাকলেও দুধের প্যাকেটটা দেখতে পেয়েছি, মানে চা হবে এই যে সকাল সন্ধ্যা। বাবাকে নতুন জামাটা পরে কেমন লাগছে গাইস তোমরাই কমেন্ট করে জানিও তো।
চা। লোভ দিবি না মা।
ওর জন্য বোঁদে, রুহির জন্য বোঁদে, আর এটা নিশ্চয়ই আমাদের জন্য জিলিপি বা কিছু হবে। সিঙ্গারা। বাপ বেটিকে একসাথে কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও। বাবাকে কি মিষ্টি লাগছে, সবাই বলবে অনেক সুন্দর।
খুব ভালো লাগছে বলে।
কাকু তো সবসময় ইয়াং, বিশেষ করে তোমার হাসিটার কথা সবাই বলে।
হ্যাঁ, তাই তো।
সিঙ্গারাটা খেয়ে নি। মা বানিয়ে এনেছে এখানে কাঁচা ছোলা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা ইয়াম্মি রেসিপি। মা তো বানিয়েছে কাঁচা ছোলা, আর রুহি বানিয়েছে সকালের মতো আবার এবেলায় চটপটি ঘুগনি।
ওদিকে যদি থাকে।
এখন বোন যাচ্ছে পড়তে, বাবা যাচ্ছে রাখতে। ডিনার করে গাইস উপরে চলে এসেছি, আর আজকের ব্লগটা এখানে এন্ড করব। আর তার আগে দেখছি কাশ্মীরের ফটোগুলো, খুব মিস করছি কাশ্মীরে কাটানো সময়গুলোকে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।